কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য, কর্পোরেট প্রতিষ্ঠাতা সদস্য এবং ছাব্বিশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত কম নির্বাচনে নির্বাচিত সকল সদস্যকে আজকে আমি এই সভায়, যেরকমই সভা হোক, আন্তরিক স্বাগত জানাচ্ছি।
কথা বলেন আপনারা।
বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের নির্বাচন সর্বশেষ ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রতি দুই বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হওয়া বাধ্যতামূলক। এই ছাব্বিশে নভেম্বরের পরে যেই নির্বাচন হয়েছিল দুই বছর আগে, তার কিন্তু আর কোনো পদাধিকারী বলে কেউ আর থাকবেন না। হ্যাঁ, তো সুতরাং আমাদের অতি শীঘ্রই নতুন নির্বাচন আয়োজন করতে হবে।
জি না, না।
No, the committee has extended.
আজকের এই সভা মূলত সেই নির্বাচন আয়োজনের প্রক্রিয়া নিয়ে আলোচনা করার জন্য আমি আহ্বান করেছিলাম, যেখানে আমাদের আলোচ্য সূচি ছিল যে আমাদের একটা এজিএম এর তারিখ, সময় এবং স্থানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের এই দ্বিবার্ষিক নির্বাচন নিয়ে আমাদের একটা কমিটি তৈরি করতে হবে এবং আর যদি কারো কোনো বিষয় থাকে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে সবার সাথে কথা বলতে চেয়েছিলাম।
ওনার শুনতে দেন না, শুনতে দেন না ভাই, পরে বলেন আপনারা।
উনি কমের বিষয় যেটা বলেছেন যে ওনারা মেইল পান নাই, ওনারা যেই মেইল ইয়েতে আমাদের সাথে যোগাযোগ করতেন সেই ইমেইল অ্যাড্রেসে আমরা চিঠি দিয়েছি, কোনো মেইল আমাদের কাছে বাউন্স ব্যাক করে নাই এবং যারা আমাদেরকে জানিয়েছে তাদেরকে আমরা আবার ওই আমাদের কমিটির এই নোটিশ সহ আবার মেইল পাঠিয়েছি এবং তাদেরকে অনুরোধ করা হয়েছিল যে আপনারা আপনাদের পরিচিত যারা আছেন, এটা সদস্য আছেন, তাদেরকে এটার এই বিষয়ে মিটিংটার বিষয়ে জানাবেন, যাতে এটা একটা স্মুথলি একটা হয় এবং আমরা আলোচনা করে একটা করতে পারি। তো সুতরাং এই যে জানানো হয়নি বিষয়টা ঠিক না। আর আপনারা জানেন যে গত বছর মানে লাস্ট যে নির্বাচনটা হয়েছিল দুই হাজার তেইশ, সেটার পর থেকেই একটা দুই পক্ষের মধ্যে কোনো একটা সমাধানে আসা যায়নি এবং আমার যে পূর্ববর্তী রাষ্ট্রদূত ছিলেন, হাইকমিশনার ছিলেন, উনি অনেকবার চেষ্টা করেছেন, উনি ওনাদের সাথে বসেছেন, রুদ্ধদ্বার বৈঠকে বসা হয়েছে, কিন্তু কোনো মানে সন্দেহাতীতভাবে বা কি বলবো যে কোনো একটা সমাধান করা সম্ভব হয়নি। তো যাই হোক, আমি এর পিছনে যেতে চাই না। আমরা চাই যে বাংলাদেশ সেন্টার, আপনারা সবাই বাংলাদেশ সেন্টারকে ভালোবাসেন, এখানে ব্রিটিশ বাংলাদেশি নাগরিক যারা আছে এটা আসলে তাদেরই দাবি সবচেয়ে। এই সেন্টারটা বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে তুলে ধরবে, সেটাই হচ্ছে এটার হচ্ছে মেইন পারপাস। তো আমরা চাই বাংলাদেশ সেন্টারটা সেভাবেই গড়ে উঠুক এবং সেটার কারণে নির্বাচন ছাড়া আসলে আগামীতে মানে কিছু করার নাই। তো আমরা চাই যে নির্বাচনটা দিয়ে আগে যে যতখানি ভুল বোঝাবুঝি যেটা হয়ে আছে সেটাকে নিয়ে আমরা নিয়ে আর কথা না বলি, আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
ম্যাডাম, যদি ই হয় যে আপনার যদি দুই পক্ষ থেকে সবাইকে না নিয়ে যদি তাদের যারা পোর্টফোলিও তাদেরকে নিয়ে
তো তো আমি যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে আমাদের নির্বাচনের দুই বছর মেয়াদ শেষ হয়ে গেছে, এই ছাব্বিশে নভেম্বরে শেষ হয়ে যাবে।
শেষ হয় নাই।
তো আমরা ছাব্বিশে নভেম্বরের পরে আমরা সবাইকে নিয়ে বসে একটা ঠিক করতে হবে যে আমরা কবে নেক্সট এজিএম করব এবং এজিএম এর স্থান, তারিখ আমরা হয়তো কমিউনিকেট করব এবং আমাদের নির্বাচন নিয়ে এখন আমাদেরকে ভাবতে হবে যেটা আমরা কত তাড়াতাড়ি এটা করতে পারি। তো এই বক্তব্য ছিল আমার। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমি প্রথমে এসেছিলাম এখানে, আসার পরে আমি কথা শেষ করিনি, তো
দুটি প্রশ্ন আছে ম্যাডাম।
না, আপনি জাহিদ ভাই প্রশ্ন করবেন না বাদে।
তো
এখানে শুধু সাংবাদিকরা প্রশ্ন করবে এখন।
জাহিদ ভাই দিলাম।
তো আমি প্রথমে আসার পর একটু অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমি চলে যাই, এবার আবার ফিরে এসেছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে হাই কমিশনার হিসাবে প্লাস হচ্ছে যে আমি এটা বাংলাদেশ সেন্টারের চেয়ার হিসাবে আমার কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে। তো এবং যেহেতু এখন ইলেকশনের ওই মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে প্রায়, তো এটা সবাইকে মনে করিয়ে দেয়া যে এটার মেয়াদটা শেষ এবং আমাদের একটা নতুন নির্বাচনের কথা ভাবতে হবে এবং আমরা সে চাই আপনারা সেভাবে তৈরি হন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ম্যাডাম, দুটো প্রশ্ন আছে ম্যাডাম।
ম্যাডাম, প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিয়ে যান।
এক্সকিউজ মি ম্যাডাম, দুটো প্রশ্ন আছে ম্যাডাম।
ম্যাডাম, প্রশ্ন উত্তর দিয়ে যান।
ম্যাডাম দেখুন, আমরা কিন্তু হাই কমিশনারের সব সময় সব সময় কিন্তু আমরা হাই কমিশনারের, আপনি একটা প্রশ্নের উত্তর দিয়ে যান যে আমরা তো সবসময় আপনাদের কাভারেজ করি, আমাদের যে ক্যামেরাটা থামিয়ে দেওয়া দুইবার বা তিনবার, এটা কি কতটা আপনি এটাকে ভালো চোখে দেখতেছেন ম্যাডাম?
ম্যাডাম, মিডিয়ার প্রশ্ন উত্তর দিলেন না। বাংলাদেশ হাই কমিশনার প্রশ্ন উত্তর না দিয়ে পালিয়ে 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 চলে যাচ্ছেন ও পুলিশের প্রহরায়।